বন্ধুরা, আমাদের গ্রামে কত সুন্দর সুন্দর খাবারের জিনিস আছে, আপনারা কিন্তু কেউ জানেন না। একটি গাছ থেকে কত পদের ভিটামিন আমরা যে পাই সেটা কিন্তু আপনারা জানেন না। আপনারা শহরে যারা থাকেন তারা মনে করেন যে একটুখানি কাশ হইলে, পেট ব্যথা হইলে দৌড় দেন হসপিটালে। আমরা কিন্তু দেই না, কারণ আমরা ভিটামিন যুক্ত খাবার খাই, ফর্মুলা খাই না। কি খাই দেখবেন? একবার এদিকে আসেন ক্যামেরাম্যান ভাই, এদিকে আসেন। দেখেন এই যে কচু শাক, ঢাকা শহরে দেখছি এই যে কচুর শাক, এদিকে আসেন, কাছে আসেন আরো। এই যে কচু শাক, এক একটা কচু শাক এরকম এরকম দুইটা তিনটা কচু শাক দিব 10 টাকা, 20 টাকা, 50 টাকাও দাম নেই, এরকমও দেখছি। কিন্তু সেই কচু শাকটা কোথা থেকে আসে আপনি জানেন না। ঢাকা শহরের কিছু নর্দমার ভিতরে এরকম অনেক কচু শাক হয়ে থাকে, কিন্তু আমাদের এইখানে কোনো নর্দমা পাবেন না। গ্রামে ঘুরতে আসবেন, কচু শাক খাবেন, রক্ত বাড়াইবেন। শুধু এই কচু শাকে শুধু এই ভিটামিনই না, এই কচু শাকে অনেক লতি আছে। কই লতি কই? এখন সম্ভবত লতির সিজন না, তারপর আমি দেখি পাই কিনা। এই লতিগুলো আপনারা কিনে খান। এই বর্তমানে 100 টাকা কেজি সম্ভবত কচুর লতি, কিন্তু সেটাতেও ভিটামিন নাই, সেটাতেও ভিটামিন নাই। দেখেন আমি দেখছি কচুর লতি আছে কিনা এখানে। এই যে কচুর লতি, এটা শুকাই গেছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর লতি পাওয়া যায় আমাদের এদিকে। খাইবেন, আইবেন, শরীরে রক্ত বাড়াইবেন, ফর্মুলা ছাড়া জিনিস খাইবেন। শুধু তাই না, এই জায়গা আছে কচু শাক, আর ওইদিকে দেখেন কত রকম শাক চকের ভিতরে আছে। আসবেন, ঘুরবেন, ফিরবেন, খাইবেন। আমরা কিন্তু ছাগলরে খাওয়াই, এগুলো আমরা খাই না। কারণ হলো যে আমরা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। আপনারা আসবেন, খাইবেন, দেখবেন, কিনা খাইতে হইব না, টাকা লাগবো না ভাই। গ্রামে ঘুরতে আসেন, এই যে সামনে আর 2-3 দিন পর ঈদ, গ্রামে ঘুরতে আসবেন, সব জিনিস দেখবেন, ঘুরবেন, নিজের গ্রামটা দেখবেন। ঢাকা বইসা থাকেন, সেই যে গেছেন, বাড়িতে আসতে মনে চায় না, বাবা মারা গেছে, বাবার কয়বরটাও দেখতে আসেন না, এমন এমন মানুষ আছেন। কথা ঠিক? শুধু ঠিক বলেই থেমে থাকবো না। দেখেন এই যে অগ্রাণী মরিচ, এই সব মরিচ আমরা লাগাই অল্প অল্প জায়গায়, তারপর এইখান থেকে অল্প অল্প করে নিয়ে খাই, ফর্মুলা খাই না। আসেন আরো সামনে আসেন। এই দেখেন এখানে আছে টমেটো, এখানে অল্প কিছু অল্প করে লাগাইছি যাতে আমরা নিজেরা খাইতে পারি, বিক্রিও করার কোনো চিন্তা ভাবনা নাই। কি সুন্দর টমেটো হয়ে রয়েছে, একটা দুইটা নিয়ে নিয়ে তরকারিতে দেয়, আমরা ওইগুলা খাই। এটারে কয় ভিটামিন। দেখেন কচুর শাক, এখানে এই যে একটা শাক, শাকটার নাম আমি সঠিক জানি না, ঠিক আছে? এইভাবে আমরা চলি। তাই বলছি সবাই গ্রামে আসবেন, ঘুরতে আসবেন, রাগের কোনো কথা নাই, মন থেকে ভালোবাসা থাকবে আপনাদের জন্য। এই হলো আমার কথা। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা থাকবে চিরকাল।